ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে ঢাকা ক্যাপিটালস যে চারজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে চারজনই জেনুইন ম্যাচ উইনার তাসকিন আহমেদের একটা স্পেল ম্যাচের চিত্র পাল্টে দিতে পারে সাইফ হাসানের একটা ইনিংস ঢাকাকে ম্যাচ জেতাতে পারে অ্যালেক্স ব্যাপারে নতুন করে বলার কিছু নাই এবং উসমান খান তিনিও আসলে ম্যাচ উইনিং নক খেলতেই পারেন বিপিএল এর ঢাকা এমন সব ক্রিকেটারকে বেছে নিয়েছে যারা আসলে কোনো না কোনো সময় টি টোয়েন্টিতে দুর্দান্ত পারফর্মার ছিলেন কিন্তু এই মুহূর্তে হয়তো তারা সেরা ফর্মে নেই প্রমাণ করার আছে অনেক কিছু শুরুটা করা যেতে পারে শামীম পাটোয়ারিকে দিয়ে শামীম পাটোয়ারি দল থেকে বাদ পড়েছিলেন ন্যাশনাল টিম থেকে বাদ পড়েছিলেন আবারও তিনি দলভুক্ত হয়েছেন যখন লিটন কুমার দাস প্রেস কনফারেন্সে বললো যে শামীম থাকলে দলে ভালো হতো তারপরে থার্ড টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের বিপক্ষে আবার শামীমকে দলে আনা হয়েছে এরপর শামীম পাটোয়ারিকে তারা নিয়েছে ছাপ্পান্ন লাখ টাকা খরচ করে ক্যাটাগরি বি থেকে এবং ক্যাটাগরি বি থেকে তারা আরো ক্রিকেটারকে পিক করেছে মোহাম্মদ সাইফুদ্দিন আটষট্টি লাখ টাকা খরচ করে মোহাম্মদ সাইফুদ্দিনকে তারা দলে ভিড়িয়েছে এটা খুবই ভালো পিক ছিল কারণ সাইফুদ্দিন আসলে হয় ব্যাটে কন্ট্রিবিউট করবেন অথবা বোলিং এ ডেফিনেটলি কন্ট্রিবিউট তো করবেন মোহাম্মদ মিঠুনের জন্য দলটা আসলে অনেক টাকা খরচ করেছে বান্ন লাখ টাকা খরচ করেছে মোহাম্মদ মিঠুনের জন্য এরপর তাইজুল ইসলামকে তারা দলে নিয়েছে তিরিশ লাখ টাকা বলছিলাম যে এক সময় ন্যাশনাল টিম এ খেলেছেন এখন হয়তো বেস্ট অফ ফর্মে নাই বাট এখনো তার দেয়ার অনেক কিছু আছে সো সি যে মোহাম্মদ মিটুন নিজেকে প্রমাণ করতে পারেন কিনা একই কথা প্রযোজ্য সাব্বির রহমান এবং নাসির হোসেনের ক্ষেত্রেও সাবির রহমান তার সেরা সময়টা হয়তো পেছনে ফেলে এসেছেন বাট ইউ নেভার নো হয়তোবা এবারের বিপিএল এ সাবির রহমান নতুন ভাবে নিজেকে উপস্থাপন করতেই পারেন সাবির রহমানকে আঠাশ লাখ টাকা খরচ করে দলে নিয়েছে ঢাকা নাসির হোসেনকে তারা দলে নিয়েছে আঠারো লাখ টাকা খরচ করে এরপর তোফাল আহমেদ যিনি অলরাউন্ডার তার পেছনে খরচ করেছে আঠারো লাখ টাকা অনেক অলরাউন্ডারকে দলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস এরপর ইরফান শুকুর তাকে নিয়েছে আঠারো লাখ টাকা খরচ করে আবদুল্লাহ আল মামুন তার পেছনে খরচ করেছে চোদ্দ লাখ ইয়াংস্টার মারুফ মেধা আন্ডার নাইনটিন থেকে উঠে আসে ফাস্ট বোলার তাকে নিয়েছে চোদ্দ লাখ টাকা খরচ করে দাসুন সানাকাকে নিয়েছে শ্রীলঙ্কার দাসুন সানাকাকে তারা পঞ্চান্ন হাজার ডলার খরচ করে দলে নিয়েছে এছাড়া জায়দুল্লাহ নামের একজনকে নিয়েছে এগারো লাখ টাকা খরচ করে আফগানিস্তানের ক্রিকেটার জুবায়ের উল্লাহ আকবর যিনিও আসলে অলরাউন্ডার তাকে নিয়েছে বিশ হাজার ডলার খরচ করে সো আমার কাছে মনে হচ্ছে যে এই টিমে ডেফিনেটলি প্লেন্টি অফ প্লেয়ার্স রয়েছে যারা আসলে ম্যাচ উইনার হতে পারে তারা ম্যাচ জেতাতে পারে ইনফ্যাক্ট লাস্ট সিজনে শামিম পাটওয়ার কিন্তু বিপিএল দুর্দান্ত পারফর্ম করেছে সো শামিম যদি সেই রকম ফর্মে থাকে মোহাম্মদ সাইফুদ্দিন যদি পারফর্ম করতে পারে তাহলে আসলে এই দলটার এবারে বিপিএল এ ভালো করার সময় সম্ভাবনা রয়েছে আর ব্যাপার হচ্ছে যে ঢাকা ক্যাপিটালস হয় পাওয়ার প্লেতে ম্যাচ জিতবে না হলে পাওয়ার প্লেতে ম্যাচ হবে কারণ তাদের টপ 3 অর্থাৎ সাইফ হাসান আলেক্সেলস এবং উসমান খান এই তিনজন যদি পাওয়ার প্লেতে খেলে এবং দুইজন যদি ক্লিক করে ঢাকা একটা ফ্লাইং স্টার্ট পাবে আর যদি ঢাকা পাওয়ার উইকেট হারিয়ে বসে তখন মিডল অর্ডারের উপরে নির্ভর করতে হবে সেখানে মিডল অর্ডারে থাকবেন শামিম পাটারি মোহাম্মদ মিথুন এরপর সাবির রহমান এবং হচ্ছে আহ সাবির রহমান থাকবেন নাসির হোসেনকে খেলালে নাসির হোসেন থাকবেন তাদের উপরে আসলে ডিপেন্ড করতে হবে